দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার জারা ঘাসের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাসের যে ফলন, অতুলনীয় ফলন, এর কোনো তুলনা হয় না। যারা গরু ছাগল খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাসের খুবই ফলন ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো কীরকম আমার ফলন হয়েছে। এই ঘাসটা আমি কাটিংয়ের জন্য রাখছি। এর বয়স 1 মাস। এখন যে অবস্থায় আছে এটা গরু ছাগলকে খাওয়ানো যাবে। এখনও কাটিং হয় নাই। 3 মাস রাখলে ঘাসগুলো কাটিং পরিপক্ক হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো কীরকম লম্বা হয়েছে। গরু ছাগলও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। গরু ছাগলও খাওয়ানোর জন্য উপযুক্ত ঘাস হয়ে গেছে। খুবই গ্রোথ। আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাস খুবই গ্রোথ। এটা কাটিংয়ের মতো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাটিংয়ের মতো হয়ে গেছে। এটা আমার জারা ঘাসের জমি। এখানে আমার জমির পরিমাণ 30 শতক জমি আছে। গরু ছাগলের জন্য উপযুক্ত হয়ে গেছে। যদি কেউ জারা ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন। যে জমিতে আপনার পানি থাকে না, নিষ্কাশনের ব্যবস্থা আছে, সে জমিতে আপনারা নির্বাচন করবেন। প্রথমে আপনারা চাষের পদ্ধতি হচ্ছে যে প্রথমে আপনারা জমি চাষ দিবেন, ট্রাক্টর বা দিয়ে দুধ চাষ দিবেন। তারপর মুরগির বিষটা, ছাগলের বিষটা, গরুর বিষটা ছিটাই দিবেন। তারপর আর একটা চাষ করবেন, তখন আপনার জমি মিক্সচার হয়ে যাবে। মাটি মিক্সচার হয়ে গেলে আপনার সুন্দর হবে। তারপরে আপনার চারা সংগ্রহ করবেন। কোনো খামারি ভাইদের যদি জহির স্যারের চারা ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার হাতের নাগালে কাটিং পাবেন। কাটিংয়ের নিয়ম হচ্ছে যে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে কুরিয়ার চার্জ, বাকি টাকা অফিসে দিয়ে আপনারা তুলবেন। ক্যাশ অন ডেলিভারি কাটিং দেই আমরা। যদি কারো কাটিংয়ের প্রয়োজন হয় কাটিং নিতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, যত আদ্যপান্ত আছে যার কাছে জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।